নরসিংপুর ব্লকের প্রাথমিক বিদ্যালয়ে জন একজন শিক্ষক, শিশুদের ভবিষ্যৎ অন্ধকার। কাছাড়ের নরসিংপুর শিক্ষা উন্নয়ন খণ্ডের অধীন শেওড়ারতল ক্লাস্টারের 399 নং স্কুলের এক ব্যতিক্রমী চিত্র সামনে এসেছে। 85 জন ছাত্রছাত্রীদের মধ্যে রয়েছে মাত্র একজন শিক্ষক। তাছাড়া বিএলও এর দায়িত্ব রয়েছে শিক্ষকের। এই আজব কাণ্ড ধরা পড়েছে শিক্ষা বিভাগে। স্থানীয়রা জানান, অসম মিজোরাম সীমান্তের প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত এই প্রাথমিক বিদ্যালয়টি। কিন্তু সরকার শিক্ষাক্ষেত্রে কোটি কোটি টাকা ব্যয় করলেও বাস্তবে শিক্ষা প্রতিষ্ঠানে আজব কাণ্ড দেখা মিলেছে। এক একটি স্কুলে এক একজন করে শিক্ষক রয়েছেন। স্কুলে রয়েছে পাঁচটি করে শ্রেণী, তার মধ্যে একজন শিক্ষক। এদিকে নিজেদের সুবিধার্থে অন্যত্র বদলি হয়ে চলে যাচ্ছেন শিক্ষকরা। শিক্ষা বিভাগ কিসের স্বার্থে তাদেরকে বদলি করছে, এ নিয়ে চর্চা চলছে গ্রামাঞ্চলে। জানা যায়, নরসিংপুরে বর্ণিতা গোস্বামী মাস দিন পূর্বে 399 নং স্কুলের প্রাথমিক শিক্ষককে একা রেখে বদলি হয়ে অন্যত্র চলে যান। দীর্ঘদিন থেকে স্কুলের প্রধান শিক্ষক ভক্ত সাহা স্কুলের পাশাপাশি বিএলএর দায়িত্ব পালন করে আসছেন।
স্কুলের সমস্যা হইলো গিয়ে আমরা এনরোলমেন্ট হিসাবে তিনজন টিচার লাগে, কিন্তু বর্তমানে আমাদের মাধ্যমে একমাত্র আমি মানে টিচার, আর কোনো টিচার নাই। গত এনরোলমেন্ট 85। গত 8 তারিখে, 8 অক্টোবর তারিখে ম্যাডাম একজন আসলে এখানে, বনিতা গোস্বামী, তাদের ট্রান্সফার দেওয়া নরসিংপুরে গোলকনাথ এলপি স্কুলে লয়ে যাওয়া হয়েছে আর কি।
আপনি জানাইছিলেন?
হুম?
আপনার এখান থেকে যাওয়ার পরে আপনি জানাইছিলেন?
হ্যাঁ, জানানি হয়েছে।
আপনি ছয়টা ক্লাস কীরকম ক্লাস করেন?
ক্লাস তো ছয়টা ক্লাস করা সম্ভব না একজন টিচারের পক্ষে, ম্যানেজ করিয়া যতটুকু করা যায় আর কি আমার পক্ষে।
কমিটির কেউ আপনার সাহায্য করেন?
কমিটির দু একজন মাঝে মাঝে আয়, তারা তো সব দিন থাকতে পারতো না, তারা তো নিজের রুজি আছে, কাজ আছে।